চৌধুরী ভাই কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি। আজকে আপনার এই সেটা চলে আসলাম।
হ্যাঁ ভাই,
এখানে তো আপনি গাভী রেডি করেন, রেডি হলে তারপরে আপনি আবার ওই সেটা দিয়ে বিক্রি করেন।
হ্যাঁ রেডি করি ভাই, ওই সেটা নিয়ে বেশি।
আচ্ছা, এটা তো বকনা, এই 6 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ এটা বকনা, এটা 6 মাস প্রেগনেন্ট।
এটা কত কিনছিলেন?
হ্যাঁ
মানে যখন বকনা ছিল, বাছুর ছিল
তখন কিনছিলাম আপনার হলো 80,000 টাকা দিয়ে।
80 দিয়ে কিনছিলেন না? এখন 6 মাসের প্রেগনেন্ট, মোটামুটি 3 মাস পর বাচ্চা দিবে।
হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট, 3 মাস পরে বাচ্চা দিবে।
মোটামুটি 3 মাস পরে গাভীটার দাম কেমন হতে পারে ভাই?
মোটামুটি 3 লাখ, 3 মাস পরে আপনার গাভীটার দাম হতে পারে মনে করেন যে 250, 2.5 লাখের মতো।
2.5 লাখ টাকার মতো হবে। প্রথম বাচ্চা কেমন দুধ পাওয়া যেতে পারে?
প্রথম বগেই আপনি পাওয়া যাবে 20-22, হ্যাঁ 20 প্লাস।
20 প্লাস করবে না? হ্যাঁ দর্শক, আসলে দেখেন গাভী, হ্যাঁ বলেন ভাই।
আসলে কি মনে করেন যে গরুটা আপনার জাত মানে এই কারণে মনে করেন যে দুধের একটা রেজাল্ট পাওয়া যায় হিসেবে।
হ্যাঁ, এটা হলো অভিজ্ঞতার যার পার্সেন্টেজ
হ্যাঁ অভিজ্ঞতায় জাত মান পার্সেন্টে আপনি বলা যায় এইটুকু এতটুকু দুধ আসবে।
যে এটা এতটুকু হবে। আচ্ছা ভাই, সেকেন্ড 2 নাম্বার যে বাচ্চাটি, এই গাভীটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন। এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা বাচ্চা দেওয়া কতদিন দেরি আছে?
এটা আর 2 মাস পরে বাচ্চা দিবে ভাই, সেকেন্ড বাচ্চা দিবে।
2 মাস পর 2 নম্বর সেকেন্ড বাচ্চা দিবে। আচ্ছা, প্রথম বাচ্চা দুধ কেমন পেয়েছেন?
25টি দুধ পাইছি ভাই।
25টা।
হ্যাঁ এটা আপনার তিরিশের উপরে হবে, 30 প্লাস,
এবার কতটুকু আশা করতেছেন? এটা 30 প্লাস করবে। এটা কি ফ্রিজিয়ান না মানে খুব হাই পার্সেন্টের গাভী?
হাই পার্সেন্টের এটা গাবি।
এটা হাই পার্সেন্টের গাভী। মোটামুটি তাহলে সময় লাগবে এখনো কতদিন বাচ্চা দিতে?
2 মাস লাগবে ভাই বাচ্চা দিবে।
2 মাসের ভিতরে গাভীটি বাচ্চা দিয়ে দেবে। আচ্ছা, এই গাভীটি মানে আপনি যে 1 বছর লালন পালন করলেন, তাতে আমাদের সারাতপুরে তো দুধের দাম কম, তারপরে কি পোষায়?
না পোষায় না।
মানে কিন্তু রেডি করা তাই করতেছে, রেডি করা।
হ্যাঁ রেডি করতেছি তাই। হ্যাঁ
আচ্ছা, মানে আপনি লালন পালন আপনি না, আপনি সেল করবেন, আর যেটা হয়তো সময় আছে আইনা গরুগুলো রেডি করে আবার বিক্রি করে দেন, বাচ্চা দেওয়ার আগ দিয়ে বিক্রি করে দেন।
হ্যাঁ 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 বিক্রি করে দেই, বিক্রি করে দেই,
তাছাড়া এখানে 48 টাকা লিটার বেশি আপনি পোষাবে না।
পোষাবে না।
আচ্ছা তো ভাই, গরু তো এখানে মোটামুটি 4টে আছে।
চারটে আছে।
আচ্ছা, এই গাভীটা কি জাতের গাভী?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা ভাই, সেকেন্ড বাচ্চা।
এটাও সেকেন্ড বাচ্চা। তাহলে এটাও কি বকনাই কিনছিলেন নাকি?
হ্যাঁ এটা বকনাই কিনছিলাম, রেডি করছি।
আচ্ছা, মানে রেডি করছেন। এটা কত মাসের গাব?
এটা আপনার 8 মাস, এটাও 8 মাস।
এটাও 8 মাসের গাব।
হ্যাঁ
এটা কেমন দুধের আশা করতেছেন?
এটা 20 প্লাস।
এটা 20 প্লাস করবে, ওটার চাইতে কম হবে এটা না?
হ্যাঁ এটা ওটার সেটা কম হবে, পার্সেন্ট কম আছে।
একটু পার্সেন্ট কম আছে। আচ্ছা, তাহলে এই গাভীটা মোটামুটি 20 প্লাসের একটা গাভী।
20 প্লাস,
এই গাভীটা যখন বাচ্চা দেওয়ার পরে কেমন দুধ আশা করতেছেন? 20টা প্লাস আসবে।
20 প্লাস আসবে আর কি।
আচ্ছা, ওই সময় কেমন দাম হতে পারে গাভীটির?
ওই সময় আপনার মনে করেন যে 2,40,000
2,40,000-এর মতো আসবে, কিছুটা কম বেশি হতে পারে, হয়তো প্লাস মাইনাস হতে পারে।
আসবে, কিছুটা কম বেশি হবে। হ্যাঁ
তো 20 প্লাস থাকবে, এটা গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি।
আচ্ছা, অনেক ভালো মানের গাভী দর্শক।
আগে বুঝতে হবে শাহজাদপুর এত গাভী কোথায় পাই, এরা লালন পালন হয়। আর এই যেটা মধ্যে ভাই জার্সি জাতের নাকি এই গাভীটা?
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান
এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস।
করা,
এটা কি প্রেগনেন্ট না বাচ্চা দেওয়া?
এটা বাচ্চা দেওয়া।
বাচ্চা দেওয়া। দুধ আছে কত লিটার?
দুধ আছে সকালে 10 লিটার, বিকেলে আপনার হলো 7 লিটার, 17 লিটার দুধ আইছে।
সকালে 10, বিকালে 7 লিটার, 17 লিটার দুধ আছে। বাচ্চা দিচ্ছে কয়দিন?
বাচ্চা দিচ্ছে আপনার 10-12 দিন।
10-12 দিন। এই গাভীটা তো সেল হবে।
এই গাভীটা সেল হবে।
আচ্ছা, এটা এখন ওখানে নেন নাই, নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ, নেই নেই, এটা নিয়ে যাবো।
আচ্ছা, এই গাভীটা কেমন রেট হলে ছাড়বেন?
এই গাভীটা আপনার 215 হলে ছেড়ে দেবো।
2,15,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো।
দর্শক, 2,15,000, 17 লিটার দুধের গাভীর সাথে কি বাচ্চা?
সাথে হলো আপনার ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, দেখি নাই তো, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ
তাহলে মোটামুটি দর্শক আপনার সাথে যোগাযোগ করলে গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এই কেউ গাব নিতে চায় এগুলোর ভিতর থেকে, তাকে বিক্রি করবে।
আসে দেখে দরদাম করে হলে নিয়ে যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, খামার আসতে হবে, আচ্ছা দেখে শুনে কথা বললে হয়ে যাবে।
হ্যাঁ, খামার আসতে হবে। হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা দর্শক, যদি আপনাদের কোনোটা ভালো লাগে তাহলে যে চৌধুরী ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলে আপনারা খামার এসে দেখে শুনে নেন। চৌধুরী ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ ভাই, 01725 9351
01725 9351 22।
22।
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, দুটোই আছে ভাই।
দুটাই আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। আর আপনার ঠিকানাটাও একটু বলে দেন।
হ্যাঁ, সিরাজগঞ্জ সাদাতপুর, সাদাতপুর বিসিক বাসিন্দা এসে নামলে ওখান থেকে, গ্রামের নাম নলুয়া, নলুয়া বটতলা, সবাই চিনবে।
মানে জেলা সিরাজগঞ্জ, থানা শাহজাদপুর। আচ্ছা, গ্রামের নাম বটতলা। আপনার নাম বললে সবাই চিনবে। আচ্ছা, আপনার খামারের নামটা?
হৃদয় ডেয়ারি ফার্ম।
আচ্ছা দর্শক, আজ এ পর্যন্তই। অনেক ভালো ভালো গাভী দেখালাম, ভালো লাগলে চৌধুরী ভাইয়ের সাথে কথা বলবেন। আর এছাড়াও আপনারা যে কোনো ধরনের গাভী ক্রয় করতে চাইলে চৌধুরী ভাইয়ের সাথে যোগাযোগ করলে চৌধুরী ভাই আপনাদের সংগ্রহ করবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।